18030 Shalimar to Mumbai LTT 17546। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার সিট না, আমার সিট হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি জিদারের নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন দাঁড়িয়ে আছি আমি ঘাটশিলা স্টেশনে। এখন বাজে সন্ধ্যে 6:30। আজ আমি ভ্রমণ করব 12022 ঘাটশিলা টু হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে করে। আর তোমাদের বলে রাখি, জনশতাব্দী এক্সপ্রেস যেটা আছে ঘাটশিলা থেকে হাওড়া যায়, ওই এক্সপ্রেসটা কিন্তু সপ্তাহে প্রতিদিন চলে, সোম থেকে শনি। দেখো, ট্রেন লেট হতে হতে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে না, এখন ট্রেন লেট হলেও আমার মানে অতটা বোরিং হয় না, কারণ এত ট্রেন লেট মানে আমার সাথেই কেন ঘটে আমি বুঝে পাই না। ঘাটশিলা থেকে হাওড়া টোটাল আমাদের ডিস্টেন্স কভার করতে হবে 275 কিলোমিটার, ঠিক আছে। ওই একটা ট্রেন আসছে। আমাদের এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই। দেখলাম জনশতাব্দী এক্সপ্রেস যেটা আছে, এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার হয় না। হাওড়া থেকে ঘাটশিলা আসার সময় কিন্তু আমরা জনশতাব্দী এক্সপ্রেসে করেই এসেছিলাম, আর ঘাটশিলা থেকে হাওড়া যাচ্ছি কিন্তু জনশতাব্দী এক্সপ্রেসে করে। একটু আগে দেখাচ্ছিল ট্রেন 1 ঘন্টা লেট, এখন দেখাচ্ছে ট্রেন 1.75 ঘন্টা লেট। মানে আসার সময় যেটা হাওড়া থেকে ঘাটশিলা আসছিলাম যেটা, সেটা 2.5 ঘন্টা লেট ছিল। আর এইটা মানে ঘাটশিলা থেকে হাওড়া যাচ্ছি সেটা 1.75 ঘন্টা লেট। আর এই ট্রেনে কিন্তু টোটাল 16খানা মানে কোচ আছে, আর তার মধ্যে 3খানা হচ্ছে চেয়ার কার, আর বাদ বাকি 14টা তোমার 2S। এই জনশতাব্দী এক্সপ্রেসে ঘাটশিলা থেকে হাওড়া 2S এর ভাড়া হচ্ছে 137 টাকা, আর সিসি মানে চেয়ার কারের ভাড়া হচ্ছে 435 টাকা। আজকে আমাদের ঘাটশিলা থেকে হাওড়া ট্রেন জার্নিতে টোটাল ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে 48টা, আর হল্ট হচ্ছে 4টে। আমাদের এই ট্রেন জার্নিতে টোটাল অ্যাভারেজ স্পিড থাকবে 95 kilometre per hour. 18030 Shalimar to Mumbai LTT।
তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের তো আগের ভিডিওতেই বলেছিলাম এই ট্রেনটি LHB coach. 1995 সালে 5ই জুলাই এই ট্রেনটি উদ্বোধন হয়। এই জনশতাব্দী এক্সপ্রেসে প্যান্ট্রি কার না থাকার কারণে ই ক্যাটারিং আর অনবোর্ড ক্যাটারিং কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের আরও একটা ইনফরমেশান দিয়ে দিই, ই ক্যাটারিং আর অনবোর্ড ক্যাটারিং থাকা সত্ত্বেও তোমরা যারা খাদ্যপ্রেমী বা খাবার খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই মনে করে কিন্তু বাড়ির দিয়ে খাবার নিয়ে আসবে বা বাইরে স্টেশন থেকে খাবার নেবে, কারণ এখানে কিন্তু 15-20 মিনিট অন্তর অন্তর, আধা ঘন্টা অন্তর অন্তর কিন্তু তোমাদের খাবার আসবে। আর খাবার বলতে তাও ভালো কিছু খাবার না, চা, বিস্কুট, কফি, তারপরে হচ্ছে বিস্কুটও পাওয়া যায় না, chicken patties, chicken sandwich, burger, আরও কত কী, মানে এগুলো মানে যেগুলো খাওয়ার সময় সেগুলো মানে রাইস ফাইস পাওয়া যায় না, ভাত ফাত কিছু পাওয়া যায় না, শুধু এইগুলো খাও। হাওড়া থেকে টাটানগর যাওয়ার গাড়ি 028014। পিছনে যে ট্রেনটা দেখছো 18030, শালিমার থেকে মুম্বাই লোকমান্য তিলক যাচ্ছে ট্রেনটি। আর ঘাটশিলা হল্ট হচ্ছে মাত্র 1 মিনিট। 17546। আমার পিছনে যে গাড়িটা এখন দাঁড়িয়ে আছে 17546, বারকারখানা থেকে খড়গপুর যাওয়ার গাড়ি। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে।
এই যে D11।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার সিট না, আমার সিট হচ্ছে 97, ঠিক আছে? আর এই প্রথম আমি এত সুন্দর একটা সিটে বসলাম। এদিকটা পুরো ফাঁকা, পুরো ফাঁকা, হাওয়া দিচ্ছে শুধু। তার সঙ্গে নিয়েছি এরকম গরম গরম চা। আর ট্রেনটা হচ্ছে প্রচুর ফাঁকা, মানে দু একজন লোক গুনে বোঝা যাবে। এই দেখো ট্রেনটা প্রচুর ফাঁকা। আর এই উইন্ডো সিটটা পাওয়ার একটাই কারণ, যেটা আমার পক্ষে ভালো, যেটা হলো আমার বাইরে গিয়ে গেটের সামনে দাঁড়াতে হবে না, এখান থেকে ভিডিও কভার করতে পারবো। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তোমরা সবাই জানো হাওড়া থেকে ঘাটশিলা আসার সময় আমরা জনশতাব্দী করে এসেছিলাম, আর যাওয়ার সময় একই জনশতাব্দী করে যাচ্ছি। আর একটা জিনিস দেখলাম, আমার যাওয়ার সময় যেটা পড়েছিল সেটা হচ্ছে D6, এবার আসার সময় একই কোচ D6, কিন্তু সিটটা আলাদা। এবার সিটটা তোমাদের দেখাই চলো। আর আসার সময় যে সিটে পড়েছিলাম তার দুটো সিট পরেই ঠিক আমাদের সিট পড়েছে আবার। তার আগে তোমাদের বলে দিই, এখন আছি আমি ঝাড়গ্রাম স্টেশনে, ঠিক আছে? এখন চলে এসেছি ঝাড়গ্রাম স্টেশনে। এই যে 59 কিলোমিটার অতিক্রম করে এখন পৌঁছেছি ঝাড়গ্রাম স্টেশনে। আর এখানে হল্ট মাত্র 2 মিনিটের। হর্ন দিয়েছে, এবার ঝাড়গ্রাম থেকে ছাড়বে, ঠিক আছে? এবার মেন কথা হচ্ছে ঝাড়গ্রাম থেকে আমাদের পরের স্টেশন হচ্ছে খড়গপুর স্টেশন। আমি তোমাদের বলছিলাম যে সিট কোচ সিট ফিট সব একই, ঠিক আছে, একই কোচেই আছি। এই যে এখানে দেখছো 50, ওই 55, 56, 57, আর এদিকে 60, 59, 58, ঠিক আছে? আর এই যে এই তিনটে ছিল আমাদের, ওই তিনটে ছিল আমাদের, একই কোচে। কি দেখে বুঝলাম যে এই দরজাটা তখন থেকে নড়ে যাচ্ছে, আমি ভাবছি কিসের আওয়াজ, তারপরে দরজাটা দেখে ভাবছি তখনও মানে কালকেও এরকম নড়ছিল, আজকেও সেম, তাই দেখে বুঝলাম যে একই কোচেই আছি। আমাদের ট্রেনটা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে, প্রায় 10 মিনিট ধরে। তারপরে দেখছি লাইন ক্রস হচ্ছে একটা ট্রেনে, তাই জন্য দাঁড়িয়ে আছে।
এটা মালগাড়ি আছে একটা, কয়লা বোঝা মালগাড়ি, অন্ধকারে দেখা যাচ্ছে না, ওই যে আলোতে হালকা হালকা করে দেখা যাচ্ছে। এবার ছাড়ছে ট্রেন, এটা ক্রস হয়ে গেল, এবার ট্রেন ছাড়ছে। এখন খড়গপুর জংশন ঢুকছে, ঠিক আছে, ওই জন্য গাড়িটা স্লো করে দিচ্ছে হালকা। অনেক গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, এক্সপ্রেস গাড়িগুলো। দাঁড়িয়ে আছে আমি খড়গপুর স্টেশনে, ঠিক আছে। এখানে হল্ট হচ্ছে মাত্র 2 মিনিটের হল্ট, ঠিক আছে। দাঁড়াতে পারলাম না, কারণ প্রত্যেকটা স্টেশনেই 2 মিনিটের করে হল্ট দিচ্ছে, তার বেশি দিচ্ছে না। যখন তখন ট্রেন ছেড়ে দিতে পারে, এমনি ট্রেন ডিলে আছে।
রাখছি রাখছি। এ না, কি করে খাবো? রাখছি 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 রাখছি, কি অবস্থা না বুঝতে পারলে একটু এসব হয়। রাখ।
আসতে কর। তো এখন বাজে রাত 12টা, ঠিক আছে। আমাদের ট্রেন হচ্ছে 3 ঘন্টা লেট, রাত্রি 9টায় নামানোর কথা ছিল, সেখানে এখন 12টা বাজে। তো রাস্তা এতটা জ্যাম, মানে এতটা জ্যাম, এবার ট্রেন হচ্ছে সিগন্যালের প্রবলেম হচ্ছে, এবার সামনে ট্রেন দাঁড়িয়ে আছে, মানে ট্রাফিক প্রবলেম যেটাকে বলে। ভেবেছিলাম খড়গপুর ছেড়ে আসার পরে খড়গপুরে লাস্ট ভিডিও করেছি, সাঁতরাগাছি আসছে, সাঁতরাগাছির কিছু ইনফরমেশান দেবো বা ট্রেনের ভিডিও দেখাবো। আমি ঘুমিয়েও পড়েছি। এখন হাওড়া স্টেশনে হাওড়া স্টেশন থেকে দুটো স্টেশন আগে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও। ততক্ষণের জন্য বাই বাই।